প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আরেকটা MCQ নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম, যে সেটা নবম এবং দশম শ্রেণীর সাধারণ গণিতের সেট ও ফাংশন অধ্যায়। তাহলে এ সমান সমান এখানে বলা আছে কত? 9, 10, 11, 12, 13, 14, 15। তাহলে এ সেটের উপাদানগুলো কি 9 থেকে কত 15 পর্যন্ত হলে নিচের কোনটি এ সেটের সেট গঠন পদ্ধতি? তাহলে সেট গঠন পদ্ধতি, তাহলে এখানে আমাদের কি চারটা অপশন দেওয়া আছে, এটার মধ্যে আসলে সেট গঠন পদ্ধতি কোনটা হবে? তাহলে তোমাকে অবশ্যই তোমাদেরকে মনে রাখতে হবে সেট গঠন পদ্ধতি বলতে আমরা কি বুঝি। তাহলে সেট গঠন পদ্ধতিতে হবে কি এখানে শর্ত অথবা কি ধর্মের কথা উল্লেখ থাকবে, শর্ত। তাহলে এখানে অবশ্যই কি শর্ত দেওয়া আছে, প্রত্যেকটাতে কিন্তু শর্ত দেওয়া আছে। তাহলে কোন শর্তের মধ্যে আমাদের মিলে যায় যে 9 থেকে 15 পর্যন্ত এই যে সংখ্যাগুলো আছে উপাদানগুলো কোন শর্তের সাথে আমার মিলে যায় সেটা আমাদের কি খেয়াল করতে হবে। দেখো ক নাম্বার বলছে কি এক্স এলিমেন্ট কত এন, এনটা হচ্ছে কি ন্যাচারাল নাম্বার অর্থাৎ কি স্বাভাবিক সংখ্যা। তারপর বলা আছে কি 9-এর চাইতে বড় বা সমান 15-র চাইতে বড় বা 15 সমান। তাহলে 9-এর চাইতে বড়, তারপরে 9-এর চাইতে বড় বা সমান, 15-র চাইতে ছোট বা কি সমান, যে সকল কি স্বাভাবিক সংখ্যা। তাহলে 9-এর চাইতে বড় বা 9-এর কি সমান, তাহলে এখানে আমাদের 9, 10, 11, 12, 13, 14, 15। আচ্ছা, খ নাম্বার বলছে কি এক্স এলিমেন্ট কত এন, তার স্বাভাবিক সংখ্যা। এখানে বলছে কি যে 9-এর চাইতে বড়, তাহলে 9-এর চাইতে বড় হলে কি হবে আমাদের 10, তাহলে 10, তারপরে কি 15 চাইতে ছোট, তাহলে 10, 11, 12, 13, 14। খ নাম্বারের অ্যান্সারটা আসতেছে কি আমাদের এই শর্ত অনুপাতে যে 9-এর চাইতে বড় তার মানে কি 10, আর 15-র চাইতে কি ছোট অর্থাৎ কি 14 পর্যন্ত। কিন্তু আমাদের বলছে যে এ সেটের সেট গঠন পদ্ধতি, তার মানে এখানে উপাদান আছে আমাদের 9 থেকে কত 15 পর্যন্ত। তাহলে আমাদের খ নাম্বার উত্তরটা কিন্তু আমাদের হবে না। আচ্ছা, গ নাম্বার দেখো এক্স এলিমেন্ট কত এন, তাহলে এন যেহেতু আছে তাহলে কি স্বাভাবিক সংখ্যা ন্যাচারাল নাম্বার। এখানে বলছে কি 9-এর চাইতে বড় তার মানে কি 10, এবং বলছে কি 15-র চাইতে 15 সমান বা 15 চাইতে কি ছোট। তাহলে এখানে যদি আমরা কি 15 লিখি তাহলে 9-এর চাইতে বড় অর্থাৎ কি 10, 11, 12, 13, 14, 15। কিন্তু আসলে এই যে উপাদানগুলো হলো এখানে সেই উপাদান কি আমাদের এর মধ্যে কি আছে? আছে, কিন্তু আমাদের 9 কিন্তু এখানে নাই। তাহলে আমাদের গ নাম্বার উত্তরটা কিন্তু হবে না। আচ্ছা, তারপরে কি এখানে আছে ঘ নাম্বার, ঘতে বলছে কি এক্স এলিমেন্ট কত এন, তাহলে এনটা হচ্ছে কি ন্যাচারাল নাম্বার, তার মানে কি স্বাভাবিক সংখ্যা, 9-এর চাইতে বড় বা 9-এর সমান, 15-র চাইতে ছোট বা কি 15-র সমান। তাহলে এখানে হবে কি 9, 10, 11, তারপরে কি 12, 13, 14, 15। তাহলে ঘতে আসতেছে কি আমাদের 9-এর চাইতে বড় বা নয়ের সমান, 15-র চাইতে ছোট বা কি 15-র সমান, অর্থাৎ কি আমাদের 9 থেকে কত 15 পর্যন্ত হচ্ছে। তাহলে 9 থেকে যদি 15 পর্যন্ত হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের এইটার অ্যান্সার কি হবে? তাহলে এইটার অ্যান্সার আমাদের কি ঘ নাম্বারটা কিন্তু সঠিক হবে, ঘ নাম্বার সঠিক হবে, ঘ নাম্বার সঠিক হবে। আর বাকি ক খ গ তিনটে কিন্তু আমাদের সঠিক হবে না। তাহলে এন যখন থাকবে তখন কি ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা। যদি এখানে জেড থাকতো তাহলে ইন্টিজার, তখন প্লাস মাইনাস মান কিন্তু থাকবে। আর যেহেতু আমাদের উপাদান 9 10 11 12 13 14 15 আছে, তাহলে এখানে দেখো ঘ যে আমাদের 9-এর চাইতে বড় বা 9-এর সমান, 15-র চাইতে ছোট বা কি 15-র সমান, যে সকল স্বাভাবিক সংখ্যা, তাহলে আমাদের ঘ হবে কি উত্তর সঠিক। ধন্যবাদ।